আমি আমি বুঝে পাই না যে উই পোকার মতন যারা ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বলি, যে বাংলা ভাষায় কথা বলেন জন্মসূত্রে মুসলিম, বাংলা ভাষায় কথা বলেন জন্মসূত্রে হিন্দু, সবাইকে বিড়ম্বনায় পড়তে হচ্ছে অনুপ্রবেশকারীদের জন্য। মমতা ব্যানার্জির মনে হয় এখনো অনুপ্রবেশকারীর সংজ্ঞা আর উদ্বাস্তুর সংজ্ঞা বোঝবার ক্ষেত্রে একটু অসুবিধা আছে। আমরা ভারতীয় জনতা পার্টি অনুপ্রবেশকারীদের বহিষ্কার, রোহিঙ্গাদের বহিষ্কার চাই, সেটা যে পথেই হোক না কেন দেশের সরকার করলে তাকে সর্বতোভাবে সমর্থন।
আচ্ছা ভাই, আপনারা বলুন, আমরা অনুপ্রবেশকারীদের জন্য কেন যন্ত্রণা ভোগ করব? আমরা কেন বাংলাদেশিদের কারণে আমরা অপমানিত, আমরা গোটা দেশের মধ্যে বদনাম কেন হতে যাব? তাই ভারত সরকার যেটা উচিত মনে করবে সেটাই কিন্তু আমরা চাইব, তাতেই কিন্তু আমাদের সমর্থন থাকবে, আমরা ইন্ডিয়ান। তাই বাংলাদেশ থেকে যেসব হচ্ছে আপনার রিফিউজি, টেররিস্ট, আতঙ্কবাদী, ক্রিমিনাল, ড্রাগস স্মাগলার, এইসব যারা আসছে তাদেরকে ভারত সরকার বেছে বেছে যেন ধরে হয় শ্যুট করে দেয়, আর না হলে বাংলাদেশ পাচার করে দেয়, ফেলে দেয় বাংলাদেশে, ঠিক আছে। তাই আমরা এটা সবসময়ের জন্য আমরা ইন্ডিয়ান সরকারকে সাপোর্ট করবো, আর সমর্থন আছে আমাদের, আর সারাটা জীবন থাকবে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। সরকার যেটা করবে সেইটাতেই কিন্তু আমরা ভারতীয় হয়ে আমাদের উচিত তাতে সমর্থন করা। তাই ভিডিওটা দেখার পর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।